আসছে একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে গণজমায়েতের ডাক দিয়েছেন বৈষম বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা জানানো হয়েছে সেদিন বিপ্লবের ঘোষণাপত্র দেয়া হবে কি থাকবে সে ঘোষণাপত্রে একটি স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলেছেন এটা মুজিববাদের কবরের ঘোষণা ছাত্র নেতাদের সাথে এ নিয়ে কথা বলেছেন সহকর্মী আকলা কুসাফা ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার লাখো জনতার জমায়েতে রচিত হয়েছিল নতুন ইতিহাস কোটা সংস্কার আন্দোলন থেকে যে বিক্ষোভের সূচনা ছাত্র জনতার ওপর গণহত্যার বিচার দাবির মধ্য দিয়ে তা রূপ নেয় গণ অভ্যুত্থানে সেদিনের সেই সমাবেশ থেকেই এসেছিল ফ্যাসিবাদী হাসিনা সরকারকে হটানোর এক দফা ঘোষণা পরদিন আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি প্রকাশ্যে অস্ত্রসহ নামে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ওই একদিনই প্রাণ যায় অন্তত একশো পঁয়ত্রিশ জনের ছয় আগস্টের লং মার্চ টু ঢাকা একদিন এগিয়ে আনা হয় পাঁচ আগস্ট লাখ লাখ ছাত্র জনতা নেমে আসে রাস্তায় দেশ ছেড়ে যান শেখ হাসিনা পালিয়ে যায় তার বেশিরভাগ মন্ত্রী এমপি এমপিসহ নেতাকর্মীরা শেষ হয় একদম বন্ধকর অবস্থার ইন্টারনেটের মধ্যেই তিন আগস্ট একযোগে একই বার্তা দিয়েছিল আন্দোলনরত শিক্ষার্থী সমন্বয়করা আজ সন্ধ্যা থেকে আবারও একযোগে একই বার্তা অল আইস অন শহীদ মিনার থার্টি ফার্স্ট ডিসেম্বর সময় বিকেল তিনটা হয় এবার না হয় নেভার কি বুঝাতে চান ছাত্র নেতারা স্বপ্ন নিয়ে নতুন ঘোষণা এসেছিল কি হতে যাচ্ছে একত্রিশ ডিসেম্বর নানা জল্পনা কল্পনার মধ্যেই জানা গেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেয়া হবে সেদিন কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র নেতাদের সঙ্গে আমার কথা হলো তারা বলছেন যেটি আসলে ইঙ্গিত দিচ্ছেন তিন আগস্ট যেমন নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে নতুন একটি যাত্রা শুরু হয়েছিল নতুন ঘোষণার মধ্য দিয়ে এমনই কিছু একটা হতে যাচ্ছে একত্রিশ ডিসেম্বর কি থাকবে সে ঘোষণাপত্রে একটি স্ট্যাটাসে হাসনাত আবদুল্লা বলছেন এটা মুজিব্বাদের কবরের ঘোষণা পরেই ফার্দিন হাসান নামে একজনের পোস্ট শেয়ার করেন তিনি যেখানে বলা হয়েছে বিপ্লবের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন আসলে কি ব্যাখ্যা করা হয়েছে সেখানে বলা হচ্ছে এটা মূলত নতুন রাজনৈতিক বন্দোবস্তের আক্ষরিক ঘোষণা প্রোক্লেমেশন সে সংবিধানকেই সরাসরি চ্যালেঞ্জ করে এবং সংবিধানকে প্রোক্লেমেশনের আলোকে ব্যাখ্যা এবং সংশোধন করতে বাধ্য করে aclaku safa jomuna nius dhaka